Registry marriage এর এক বছর পর বিয়ের পিঁড়িতে টেলিভিশন দুনিয়ার চেনা মুখ Payel Deb, পাত্র শিখর ট্যান্ডন, পাঞ্জাবি। পায়েল বরাবরই চেয়েছিলেন ভিন্ন সম্প্রদায়ে বিয়ে করতে, আর সেই ইচ্ছাই তার পূরণ হয়। কোভিড যেখানে অনেকের জীবনে দুর্ভোগ নিয়ে এসেছিল, পায়েলের কথায় পায়েল সেই সময় তার জীবন সঙ্গীকে খুঁজে পেয়েছিল এই নেট দুনিয়ার মাধ্যমে। তবে তিনি বেশ কিছুদিন শিখরের সঙ্গে মেলামেশা করেছেন, তাকে পরখ করে দেখেছেন যে স্বামী হিসেবে তিনি কতটা যোগ্য হতে পারেন। জীবনসঙ্গী হিসেবে পাশ করে গেছিলেন শিখর, আর তাই বিয়ের সিদ্ধান্ত গত বছরই তাদের রেজিস্ট্রি marriage হয়েছে। আর 5ই ডিসেম্বর 2024-এ ছাজনাতলায় পায়েল এবং শিখর, এবং বিয়েটা যে অত্যন্ত ধুমধাম জাঁকজমক করে হচ্ছে তা তো ইতিমধ্যে আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন। কোনো আতিশয্যের কমতি ছিল না। বর পাঞ্জাবি হলেও পায়েল কিন্তু একেবারে বাঙালি নববধূর সাজেই সেজেছে। লাল টুকটুকে বেনারসি, সাবেকি সোনার গয়না, সবকিছুতেই বাঙালিয়ানার ছোঁয়া। শিখর শেরওয়ানি পরে আসলেও বিয়েটা কিন্তু হয়েছে একেবারে বাঙালি মতে। আর বেশ কয়েকদিন ধরেই আমরা সোশ্যাল মিডিয়ায় পায়েলের আইবুড়ো ভাতের বিভিন্ন ছবি দেখেছি। একেবারেই জাঁক জমক করে বিভিন্ন পদে তার আইবুড়ো ভাতগুলো। অভিনয়ের পাশাপাশি রাজনীতিতেও যোগ দিয়েছেন তিনি। তৃণমূলের বেশ কিছু প্রচারে দেখা গেছিল Payel Deb কে, আর তাই তার বিয়েতে হাজির ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তারা দুজনেই মুখ্যমন্ত্রীর আশীর্বাদ নেন নবজীবন শুরু করবার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো করে দিন, লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন।